আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকছে এই যে আমার ধুন্দুল বেড়েছে, ধুন্দুলগুলি পোকা আক্রমণ করে, সেই জন্য আমি ধুন্দুলগুলিতে এই যে এভাবে পলি ব্যাগ বেঁধে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকবে, এভাবে ধুন্দুলগুলি আর কোনো পোকা আক্রমণ করবে না। এগুলি এখানে আমি একটু ছিদ্র করে দিচ্ছি, এগুলি আস্তে আস্তে বড় হয়ে যাবে। এই যে এখানে আমার আরো কতগুলি এই যে ধুন্দুলের করা এই যে বের হয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আরো অনেক ধুন্দুল এই যে কি সুন্দরভাবে বের হয়েছে। এখন দূরত্বে দেখা যায় যে আরো অনেক ধুন্দুল বের হয়েছে ওই দিকটাতে। এই যে অনেক ধুন্দুল, এই যে আরো অনেক ধুন্দুল বের হয়েছে। সবগুলি যতটুকু সম্ভব আমি ততটুকুর ভিতরে আমি পলি ব্যাগ ঢেলে দিব। এই যে একটু বড় হলে, এই যে বন্ধুরা দেখতে থাকে, এই যে অনেক সুন্দর, কি সুন্দরভাবে শাখা। আমি প্রতিদিনই একটু একটু ধুন্দুল খেতে পানি দিই। এই যে অনেক ধুন্দুল, এই যে এই যে কানা কানা অনেক ধুন্দুল বের হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।